আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখেন এই যে এত কুয়াশার ভিতরে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ভিডিও করতে আসলাম কেরানীগঞ্জ চণ্ডীতলায়। কেন ভাই, একটা ফেসবুকে চালানোর যে কতটা কষ্ট, যে চালায় সেই বোঝে। আপনাকে যারা যারা নতুন আছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, সময়ের কাজ সময় করতে হয়। দেখা যায় আপনার সময় আপনি কিভাবে বের করবেন সেটা হলো আপনি জানেন, সেটা কিন্তু অন্য কেউ জানে না। ফেসবুক চালাইতে হলে আপনি যে কোনো কাজ করেন না কেন, যেরকম নিয়মিত আপনি মানে কাজ করেন, ওরকমই আবার নিয়মিত আপনাদের কিন্তু time to time video upload করতে হবে। তাই ফেসবুকে কাজ করতে হলে আপনাকে ধৈর্য ধরে তারপরে কাজ করতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। তা আপনাদের বলি যে সব সময় যারা যে কোনো কাজ করেন না কেন, সময়ের কাজ সময় করতে হয়। ফেসবুকেরটা হইলো এরকম। তাই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ভিডিও করতে আসছি, মানে বেশি সময় পাই না, দেখা যায় 8-10টা ভিডিও বানাইছি। এটাই ভাই, আপনি যদি কাজটা আপনি যে কাজটা করেন যদি গুরুত্বই না দেন, সেই কাজটা আপনি কিভাবে সফলতা অর্জন করতে পারবেন আর কিভাবে করবেন। তো যাই হোক, যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো সবসময় একটু অ্যাক্টিভ থাকবেন আর নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত ভিডিও আপলোড না করলে কিন্তু কখনো আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না। অনেকে আছেন যে ভিডিও এখন ছাড়েন একটা, কোনো টাইম সিলেক্ট করেন না, যখন খুশি তখন ছাড়েন। এরকম ভাই করা যাবে না কখনো। টাইম টু টাইম আপনাদের ভিডিও আপনার আপলোড করতে হবে, যেখানে থাকেন না কেন। তা আপনাদের বলি, যারা নতুন কাজ করেন একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। এই দেখেন ছোট একটা ভাই আমার, সে কিন্তু পেজে কাজ করার খুব আগ্রহ। তা এটাই বলবো যে ছোট থাকতেই কিন্তু আপনার মানে যে কোনো জিনিস স্বপ্ন দেখা লাগে, আপনার যে কোনো জিনিস আস্তে আস্তে কিন্তু মানুষ অবশ্য বড় হয়। দেখা যায় সে এখন চালাইতেছে আস্তে আস্তে, সে এক সময় দেখা যায় অনেক ফলোয়ারের সেও একটা অর্জন করতে পারবে ফেসবুক পেজের। তা আপনাদের বলি, যারা ফেসবুক চালান দেখা যায় কি, তা যারা দেখা যায় কি অনেকে বলেন যে আমার দেয়া কিছু হবে কিনা। ভাই আপনার দেয়া হবে কিনা, আপনার ভিতর কি প্রতিভা আছে সেটা কিন্তু আপনিই জানেন, সেটা কিন্তু অন্য কেউ জানে না। ভাই ফেসবুক চালাইতে হইলে অনেক কিন্তু ভাই দামি একটা ফোন লাগে না, মোটামুটি 12-13 হাজার টাকা একটা ফোন দেওয়া কিন্তু আপনি ফেসবুক পেজ মানে পরিচালনা করতে পারেন সেই ফোনটা দেয়া। এ দেখেন এত কুয়াশার ভিতর তারপরে কিন্তু আমরা আসছি ভিডিও করতে। কেন ভাই, এই কাজটার উপরে আমাদের আগ্রহ, ঠিক আছে। সে কিন্তু শীতে কাঁপতাছে, কিন্তু কিছু করার নাই, ফেসবুকে তো ভিডিও আপলোড দিতেই হবে। তা আপনাদের বলি, যারা নতুন আছেন একটু ধৈর্য সহকারে কাজ করবেন। আপনাদের যদি ধৈর্য থাকে অবশ্যই এখান থেকে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আপনাকে দিয়েও সম্ভব ফেসবুক চালানো।
জি ভাইয়া।
তা তুই কিছু বলবি? বলে বল।
কি বলুন ভাই, আমি নতুন মনে করেন যে এমন চলাচল শিখতে আছি আস্তে আস্তে, ভাইয়ের মতো ওরকম বড় হওয়ার আশা আছে। আমি একদিন মানে সবাই চিনবো আমার, এরকম বলার আশা আছে, মানে করার আশা আছে। এখন নতুন।
তা যাই হোক, সবাই এসকে শামীম হ্যাঁ, আইডিটার নাম বইলা দে, ফেসবুক পেজ।
SK Shamim আমার নাম, লাস্টে হইলো যে 69, এটা সার্চ দিলে আয়া পড়বো।
সবাই এই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। সে কিন্তু ইউটিউব চ্যানেলও খোলার চেষ্টা করতেছে, অবশ্যই যে কোনো সময় খুলবে। তাই আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। তাই ভাই সাপোর্ট চাওয়া লাগে না, অনেক মানুষ ভিডিওতে আইসা বলে, আপনি কোয়ালিটিফুল যদি ভিডিও দেন অবশ্যই আপনার ভিডিওগুলো মানুষ দেখবে। তাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।